সজনে পুড়ে যে এত মজার recipe তৈরি করা যায়, এই ভিডিওটি না দেখলে বিশ্বাস করবেন না। এত মজার recipe, বিশ্বাস করেন মাছ মাংস একদিকে রেখে এটা দিয়ে আপনি তৃপ্তি করে ভাত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমি এখানে কয়েকটা সজনে নিয়েছি, আপনারা মানুষ বেশি হলে একটু বাড়িয়ে নেবেন, না হলে দেখবেন হয়তো ভাগে পাবেন না। তো এটাকে উল্টে পাল্টে এখন পুড়ে নেব। আবার বেশি পুড়ে একেবারে ছাই করে ফেলে না, আমারটা একটু মাঝখানে একটু আমি অন্যদিকে গেছি আর একটু বেশি পুড়ে গেছে, আর একটু কম পোড়ালো কিন্তু এটা ভিতরে সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে উল্টে পাল্টে পুড়িয়ে নিলাম। এখন এটাকে ধুয়ে নেব। আর এবার এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তো পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করে নিয়েছি। কীরকম বেরেস্তা করেছি, একেবারে বেশি পোড়ানো যাবে না। এরপরে সেম তেলে আমি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো অনেকে বলতে পারেন এত বেশি ঝাল এই সজনের সাথে, তো এই মরিচটার একটু ঝাল কম, তাই আমি মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আমি সজনেটাকে কী করেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু উপরটা কালো হয়ে গেছে তাই উপরটা ধুয়ে নিয়েছি যাতে করে ময়লাটা সজনের ভিতরের অংশটা নিতে মানে না লেগে যায়। তো এই যে দেখেন, জাস্ট একটু ফাঁকা করে ভিতরের অংশটা চামচ দিয়ে এভাবে নিয়ে নেবেন, সুন্দর করে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি সবগুলো সেমভাবে নিয়ে নিলাম। তো বেশি একটা হয় নাই, দেখেন কতটুকু হয়েছে। এরপরে শুকনো মরিচটার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। অন্যান্য ভর্তাটা ঠিক যেমন, তবে এই ভর্তাটার মধ্যে কাঁচা পেঁয়াজ আবার বেরেস্তা দুটোই ব্যবহার করবেন, তাহলে খেতে যে কী পরিমাণ মজা বিশ্বাস করেন। কাঁচামরিচটা একটু কষকষে লাগবে খেতে, আর বেরেস্তাটার অন্যরকম একটা ফ্লেভার। তো সব কিছু মিলিয়ে আমি সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। দেখেন এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আপনারা কেউ কখনো কি এই ভর্তাটা খেয়েছেন? খেলে অবশ্য জানাবেন। বিশ্বাস করেন এটা যে কী পরিমাণ মজা, এই ভর্তাটা যদি থাকে আপনার, আপনি মাছ মাংস কিছুই খাবেন না। আমি আজকে দুপুরে মাছ মাংস কোনো কিছুই খাই নাই, শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর ভর্তাটা দেখেন কতটা লোভনীয়। আমি যে প্লেটটার মধ্যে ভর্তাটা মাখিয়েছি এটার মধ্যে কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।